বিস্মিল্লাহ রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু নামে শুরু কসম ঝঞ্ঝা বায়ুর সাল অতপর বোঝা বহনকারী মেঘের অতপর মৃদু চলমান জলজানের।

ইম নকুমলা ফি পালিম মুখত তোমরা তো বিরোধপূর্ণ কথা বলছ ইউ ফকয়ান হুমেন ওফিক যে ভ্রষ্ট সেই এ থেকে মুক্তিরায় পতিলাল কর র সোণ অনুমানকারীরা ধ্বংস হোক আল্লারিন হুম ফি রম রটিং যারা উদাসীন ভ্রান্ত তারা জিজ্ঞাসা করে কেয়ামত কবে হবে যেদিন তারা অগ্নিতে পতিত হবে তোমরা তোমাদের শাস্তি আস্বাদন করো তোমরা একেই ত্বরান্বিত করতে চেয়েছিলে আল্লাহ ভিরুরা জান্নাতে ও প্রস্র বনে থাকবে আশি রী নামা তাহুম অব্যহুম ইন আহুম কেন কবলা গালি কা মস্নি হেমতাবস্থায় যে তারা গ্রহণ করবে যা তাদের পালনকর্তা তাদেরকে দেবেন বিশ্ব ইতিপূর্বে তারা ছিল সৎকর্ম পরায়ণ কেন কলিলাম মৃণাল্লাইলিমায়া যাও তারা রাতের সামান্য অংশেই নিদ্রা যেত।। রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করতি এবং তাদের ধন সম্পদে প্রার্থী ও বঞ্চিতের হক ছিল বিশ্বাসকারীদের জন্য পৃথিবীতে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি অনুধাবন করবে না وفي السماء رزقكم وما توعدون فورب السماء والأرض إنه لحق مثل ما أنكم تنطقون নবমন্ডল ভূमंडলের পালনকর্তার কসম তোমাদের কথাবার্তার মতোই এটা সত্য হাল আতা কা হাদিসু আপনার কাছে ইব্রাহিমের সম্মানিত मेहमानদের বৃত্তান্ত এসেছে কি ইজদাহালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুন যখন তারা তার কাছে উপস্থিত হয়ে বলল সালাম তখন সে বলল সালাম এরা তো অপরিচিত লোক অতঃপর সে গৃহে গেল এবং একটি ঘৃতে পক্ক মোটা নিয়ে হাজির হলো

তারা বলল ভীত হবেন না তারা তাকে একটি জ্ঞানী গুণী পুত্র সন্তানের সুসংবাদ দিল অতঃপর তার স্ত্রী চিৎকার করতে করতে সামনে এলো এবং মুখ চাপড়িয়ে বলল আমি তো বৃদ্ধা বন্ধা পল ক্যাদালিকে পল আর অব কি ইম্না হুম আল হাকিম তারা বলল তোমার পালনকর্তা এরূপী বলেছেন নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ পলাফাত মুকুম আইয়ুহ মরসালুম ইব্রাহিম বলল হে প্রেডি তো ফেরেশতা তোমাদের উদ্দেশ্য কি অলো ইন কৌমি মুজেরিমি তারা বলল আমরা এক অপরাধী সম্প্রদায় প্রেরিত হয়েছি লেনরসিলা আলাইহিম হিজা যাতে তাদের উপর মাটির ঢিলা নিক্ষেপ করি মুসা ইনদ রাব্বিকা লিল মুসরিফীন যা সি মওতিকরামকারীদের জন্য আপনার পালনকর্তার কাছে চিহ্নিত আছে فاخرجنا من كان فيها من অতঃপর সেখানে যারা ईमानदार ছিল আমি তাদেরকে উদ্ধার করলাম

আমি তাদের জন্য সেখানে একটি নিদর্শন রেখেছি এবং নিদর্শন রয়েছে মুসার বৃত্তান্তে যখন আমি তাকে সুস্পষ্ট প্রমাণ সহ ফিরাউনের কাছে প্রেরণ করেছিলাম

ও তার সেনাবাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম সে ছিল অভিযুক্ত এবং নিদর্শন রয়েছে তাদের কাহিনীতে যখন আমি তাদের উপর প্রেরণ করেছিলাম অশুভ বায়ু বায়ু যার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল তাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল আরো নিদর্শন রয়েছে সামুদের ঘটনায় যখন তাদেরকে বলা হয়েছিল কিছুকাল মজা লুটে নাও অতপর তারা তাদের পালনকর্তার কর্তার আদেশ অমান্য করল এবং তাদের প্রতি বজ্রাঘাত হলো এমত অবস্থায় যে তারা তা দেখছিল অতপর তারা দাঁড়াতে সক্ষম হল না এবং কোন প্রতিকারও করতে পারল না আমি ইতিপূর্বে নুহের সম্প্রদায়কে ধ্বংস করেছি নিশ্চিতই তারা ছিল পাপাচারী সম্প্রদায় আমি সিয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই ব্যাপক ক্ষমতাশালী ও আমি ভূমিকে বিছিয়েছি আমি কত সুন্দর ভাবেই না বিছাতে সক্ষম

তই আল্লাহর দিকে ধাবিত হও আমি তার তরফ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী তোমরা আল্লাহর সাথে কোন উপাস্য সাব্যস্ত করো না আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী كَذَلِكَ مَا أَتَى الَّذِينَ مِن قَبْلِهِم مِّن رَّسُولٍ إِلَّا قَالُوا سَاحِرٌ أَوْ مَجْنُونٌ এমনি ভাবে তাদের পূর্ববর্তীদের কাছে যখনই কোনো রাসূল আগমন করেছে তারা বলেছে জাদুকর না হয় উন্মাদ আতাওয়াসাউ বিহি তারা কি একে অপরকে এই উপদেশি দিয়ে গেছে বস্তুত তারা দুষ্ট সম্প্রদায় অতএব আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এতে আপনি অপরাধী হবেন না

ما أريد منهم من رزق وما أريد أن يطعمون أمي تادر كاتش جيبي كا جاينا إبوم إتاو جاينا جي تارا أمار أهاد جو جوغا بي إن الله هو الرزاق ذو القوة المتين আল্লাহ তালাই তো জীবিকা দাতা শক্তিশালী পরাক্রান্ত অতএব এই জালিনদের প্রাপ্য তাই যা তাদের অতীত সহচরদের প্রাপ্য ছিল কাজী তারা যেন আমার কাছে তা তাড়াতাড়ি না চায় অতএব কাফিরদের জন্য দুর্ভোগ সেই দিনের যে দিনের প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছে